সপ্তাহ ঘুরলেই রথযাত্রা, ঠিক তার আগেই উলুবেড়িয়ায় গঙ্গায় ভেসে এলো জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি। আর তাকে ঘিরেই রীতিমতো শোরগোল পড়ে গেল উলুবেড়িয়ার ফুলেশ্বর বিবিরচড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, অন্যান্য দিনের মতোই শুক্রবার সকালে মৎস্যজীবীরা নদীতে নৌকা নিয়ে মাছ ধরতে গিয়েছিলেন। মাছ ধরে ফেরার পথে মৎস্যজীবীরা ফুলেশ্বর জগন্নাথপুর বিবিরচড়া ঘাটের কাছে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি ভাসতে দেখেন। মূর্তিগুলো নদী থেকে তুলে তাঁরা স্থানীয় একটি মন্দিরে আপাতত রেখেছেন। এই খবর চাউর হতেই মন্দিরে ভিড় জমাচ্ছেন এলাকার মানুষ।
মতো আমরা যেরকম মাছ প্রত্যেক দিন যেরকম ধরতে যাই, আজও ধরতে গেছিলাম। আমার বিবিরচড়া জগন্নাথপুর বিবিরচড়া ফেরিঘাট পাড়ায় আমরা ঘাটের সামনে মাছ যখন আসছিলাম, তিনটে জগন্নাথ, সুভদ্রা আর বলরাম একসাথেই ছিল, ভেসে এসেছে। সেই নিয়ে আমরা তুলে আমাদের পাশে মনসা মন্দির আছে, মনসা মন্দির, শিব মন্দির, শিব মন্দিরে আমরা তুলে আপাতত রেখে আছি, মানে রাখা হয়েছে।
ওই তো রমেশ তোলা মানে।